জামায়াত ইসলামের কাছে আহ্বান রাখব ভণ্ডামি বাদ দেন আপনারা ভণ্ডামি বাদ দিয়ে অন্তর কি আছে একটু খুলে বলেন বাংলাদেশে জামায়াত একটা ভাইব দেওয়ার চেষ্টা করতেছে যে তারা খুব সংস্কারের পক্ষে কিন্তু বিএনপি খারাপ ফেলো একদিকে ভালো যে তারা যে সংস্কারের বিপক্ষে এটা জনগণের সামনে সরাসরি বলে আর জামায়াত হলো এমন যে মনে ওরা সংস্কারের বিপক্ষে মুখে তারা বলে সংস্কারের পক্ষে আমরা এখনো সুপারিশ মালার কোনো সমাধান করতে পারি নাই প্রস্তাব আমরা একে নাকি দুয়ে যাবো সেই বিষয়ে সমাধান করতে পারি নাই আদেশের বিষয়ে কোনো সমাধান করতে পারি নাই তারা নতুন করে মার্কেটে নিয়ে এসেছে গণভোট গণভোট হবে গণভোট হলে তো বা যে পার্লামেন্টে তিনশো সিট পেয়ে যাবে সেটা তো আর বাংলাদেশে হচ্ছে না আমরা আগেও বলেছি গণভোটে যদি হা জয় যুক্ত হয় এটা তো বাংলাদেশের জনগণের জয় যুক্ত হবে এটা তো জামায়াত ইসলামের জয় হবে না এই আমরা জামায়াত ইসলামের কাছে আহ্বান রাখবো ভন্ডামি বাদ দেন আপনারা আপনারা ভন্ডামি বাদ দেন ভণ্ডামি বাদ দিয়ে দিয়েছিলেন আছে একটু খুলে লোয়ার কি একটু জন্য যেটা বাড়ানোর জন্য চাচ্ছেন নাকি অন্য কোনো কারণে ঘনভোটের প্রশ্ন বা তারিখটা আগে চাচ্ছেন এটা কি কিছু সিট বাড়ানোর জন্য নাকি অন্য কোনো কারণে যদি রাজপথে নামতে হয় যৌক্তিক দাবি নিয়ে নামেন তারা জনগণকে বুঝাতে চাচ্ছে যে আমরা হলো বিএনপির এন্ট্রি বাংলাদেশকে নতুন একটি জায়গা নিয়ে যেতে চাই কিন্তু আমরা মনে করি যে জামায়াত এবং বিএনপি নিজেদের মধ্যে আন্ডারস্ট্যান্ডিং করে ইলেকশনের সিট বাগা করতেছে এবং সেখানে তারা জামায়াত প্রশ্ন নিয়ে এসেছে লোয়ার হাউসের পিয়ার বিএনপি প্রশ্ন নিয়ে এসেছে নোট অফ ডিসেন্ট এগুলো নিয়ে তারা সরকারের সাথে বার্গেইন করতে চায় কোথায় ডিসি নিয়োগ দিবে কোথায় এসপি নিয়োগ দিবে জাতি যখন সংকটে এই দুই দল বাংলাদেশকে অন্য একটি সংকটের দিকে নিয়ে যাচ্ছে না আমরা পক্ষ থেকে আমরা জনগণের কাতারে দাঁড়াচ্ছি পক্ষে দাঁড়াচ্ছি আমাদের কাছে গডফাদার নাই আমাদের কাছে রয়েছে কিছু শ্রমিক কিছু আলেম ওলামা কিছু নারী বাংলাদেশি হিন্দু সমাজ আমাদের সাথে রয়েছে প্রান্তিক লেভেলের ভালো কিছু মানুষ যাদের দিয়ে আমরা নতুন বাংলাদেশ দাঁড় করাতে চাই এজন্য জামায়াত ইসলামের আহ্বান থাকবে সঠিক জায়গায় কথা বলুন বে জায়গায় কথা বলিয়েন না একাত্তরও আপনারা উল্টাপাল্টা কাজ করেছিলেন চব্বিশও এসে এখন মাথায় ভূত চেপেছে উল্টাপাল্টা কাজ শুরু করেছেন এজন্য জন্য জামায়াত ইসলামীকে আমরা বলবো ঘনভট নিয়ে জনমনে আতঙ্ক সৃষ্টি না করে সংস্কারের জন্য নোট অব ডিসেন্টের প্রক্রিয়াগুলো কিভাবে আমরা একটি সমাধানে পৌঁছতে পারি আদেশটা কিভাবে জারি করা যায় ডক্টর ইউনুস শহীদ মিনারে কখন এসে জারি করবেন সেই বিষয়ে আপনাদের দাবি তোলা উচিত